জিরো সরকার থেকে হিরো সরকার, লক্ষ টাকা পুরস্কার। সমালোচকদের যোগ্য জবাব দিয়ে কষ্টের কথা তুলে ধরে একই বলেছিলেন সৌম্য সরকার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সৌম্য সরকারকে কি তার বাপের দেওয়া নাম বাদে আর কি কেউ শূন্য সরকার বলবেন? হয়তো বা না। গ্লোবাল টি-20 লিগে যা করে দেখালো সৌম্য, এক কথায় অসাধারণ। সমালোচককারীদের যোগ্য জবাবই দিলেন সৌম্য সরকার। গোটা টুর্নামেন্টে ব্যাট বলে অনন্যভাবে পারফরমেন্স করেছেন সৌম্য সরকার, দলও হয়েছে চ্যাম্পিয়ন। শুধু সৌম্য সরকার রংপুর রাইডার্সকে নতুন ইতিহাস লেখাননি, নিজেকে নিজের পুরনো জাত চিনিয়েছেন সৌম্য সরকার। গোটা টুর্নামেন্টে 2 ফিফটি, ব্যক্তিগত সর্বোচ্চ ৮৬ রান, ১৮৮ রান করেছেন গোটা টুর্নামেন্টেই, যার ফলে প্লেয়ার অব the match জিতেছেন সৌম্য সরকার। অন্যদিকে গোটা টুর্নামেন্ট সেরা হয়েছেন, রান সংগ্রহকারী হয়েছেন সৌম্য সরকার। এই দুই পুরস্কার সহ 2000 USA dollar জিতেছেন সৌম্য সরকার। সেটা বাংলাদেশি টাকাই অনেক টাকা। তবে টাকার থেকে বড় বিষয়, সৌম্য সরকার যে টি-20তে রানে ফিরেছেন, সত্যি সেটা চোখের প্রশান্তি। সৌম্য সরকার ম্যাচ জয়ের পরে নিজের সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, টি-20তে আমাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, আমার রানে ফেরাটা টি-20তে খুবই প্রয়োজন ছিল, ঈশ্বরের কৃপায় সেটা আমি করতে পেরেছি। অবশ্যই এবার আমি জাতীয় দলের টি-20তে আবারও ফিরব।